কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন আপনারা নতুন অবস্থায় কীভাবে কাজ করলে ফেসবুকের কাছ থেকে আনতে পারবেন, কথা বলবো এই বিষয়ে। থাকবো ভিডিও জুড়ে, আপনারাও থাকবেন আমার সাথে। আমি কথা বলবো কন্টেন্ট মনিটাইজেশন নতুন অবস্থায় কীভাবে কাজ করলে আনতে পারবেন, ঠিক আছে, এই বিষয়ে কথা বলবো। নাসির ভাই থাকবে ভিডিও জুড়ে, আছে ভিডিও জুড়ে। যদি ভালো লাগে গঠনমূলক একটা কমেন্ট করবেন, লাইক করবেন, যদি বেশি ভালো লাগে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে আপনার ফ্রেন্ড ফলোয়ার বা নতুন যারা আছে তারা যেন আমার ভিডিও দেখে তাদের ভিডিও করার আগ্রহ বাড়ে এবং কি ভিডিও করতে পারে, যেভাবে কাজ করতে হয়, ঠিক আছে। আর যাই হোক, যা বলতেছিলাম, প্রথম এক নাম্বার হচ্ছে আপনার রিল ভিডিও। আপনার রিল 15 থেকে 90 সেকেন্ড, ঠিক আছে, 15 থেকে 90 সেকেন্ড এর ভিতরে রাখবেন, 1 থেকে 15 সেকেন্ডের উপর রাখবেন, আর 15 থেকে 90 সেকেন্ড, ঠিক আছে। এটা হচ্ছে রিলের সাইজ, আপনার রিলের একটা লিমিট। আর যদি মনে করেন যে না, আপনি 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড দিবেন, এভাবে কাজ করতে থাকবেন, ওই অবস্থায় আপনাকে নতুন প্রথম অবস্থায় আপনাকে দিবে না ভাই। যেহেতু ফেসবুকে বলে দিচ্ছে 15 থেকে 90 সেকেন্ডের ভিতরে রিল ভিডিও করতে হবে, অতএব 15 থেকে 90 সেকেন্ড রাখতে হবে। যদি বিশ্বাস না হয় আপনাদের যে ভাই মনে হয় মিথ্যা কথা বলতেছে, বাইরের পেজে, আসলে বাইরের পেজে ভিজিট করে দেখবেন, যে আমার পেজে যা দেখবেন যে আমার রিলগুলো কত সেকেন্ডের, আমার রিলগুলো কত সেকেন্ডে আমি রিল ভিডিও ছাড়ি। আমার প্রত্যেকটা রিল ভিডিও 15 থেকে 15 সেকেন্ডের উপরে, ঠিক আছে, 90 সেকেন্ডের ভিতরে। আসলে যদি ফেসবুকের গাইডলাইন আপনারা মানতে পারেন তাহলে আপনারা এই জায়গা থেকে কিছু করতে পারেন, যদি না মানেন কিছু করতে পারেন না। আসলে যদি মন মতো কাজ করেন ভাই হবে না, ফেসবুকের গাইডলাইন মানতে হবে। প্রতিদিন 3টা রিল ভিডিও দিবেন, যে কোনো টাইম মেনটেন করে আপনারা যে কোনো সময় একটা সেট করে নেবেন নিজের মতো, আমার মতো না, আপনারা নিজের মতো করে সেট করে নেবেন। ঠিক ওই টাইমে 3টা রিল দিবেন আর 2টা করে ছবি দিবেন, ঠিক আছে, 2টা ছবি মাস্ট, 2টা ছবি দিবেন, যে কোনো সময় আপনি দিতে পারেন, সমস্যা নেই, আপনি যে কোনো সময় ভালো লাগে আপনার সুবিধা যখন তখন দিবেন। আর যে কোনো একটা লেখা, 3 লাইনে একটা লেখা লিখবেন, 3 লাইনে একটা লেখা লিখবেন, আপনি মনের মতো করে লেখা লেখা ছাড়বেন। আর যদি পারেন আপনারা, যদি আপনাদের সম্ভব হয়, ঠিক আছে, নতুন অবস্থায় ভাই এক মাস আপনার ফলোয়ার 1000, 500, 2000, 500, 700, 800, 1000, 2000 ফলোয়ার দিকে আপনার তাকান লাগবে না। ফেসবুকের গাইডলাইনের উপরের দিকে তাকান, ফেসবুকের গাইডলাইনে তাকান, তাহলে দেখবেন যে আপনারা এই জায়গা থেকে কন্টিনিউয়াস সেটা পাইবেন, ঠিক আছে। এই জন্য 3 মিনিট প্লাস, 3 মিনিট প্লাস আপনারা ভিডিও করতে হবে।
আছেন কোনটা?
ভিডিও করে তারপর মনে করেন যে আপনি ছাড়তে থাকেন, ঠিক আছে, সপ্তাহে একটা পারেন, 2টা পারেন, 3টা পারেন, দেন লং ভিডিও দিতে হবে ভাই। লং ভিডিও হচ্ছে পেজের খুঁটি। লং ভিডিও যদি আপনি দিতে পারেন পেজ ভালো থাকবো, ফেসবুকের কাছে আপনারা গ্রহণযোগ্যতা পাইবেন। এজন্য শুধু রিল ভিডিও দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইবেন না। অতএব বলবো শুধু রিল ভিডিও নিয়ে কাজ করেন না, আপনারা ফটো দেবেন, লেখা দেবেন, 3টা করে রিল দেবেন, একটা সপ্তাহে আপনার 2টা থেকে 3টা লং ভিডিও রাখবেন, নতুন অবস্থায় রাখতে থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে একটা সময় কন্টিনিউয়াস সেট আপ ফেসবুক দিয়ে দিচ্ছে। আসলে ঠিক আছে, এইভাবে কাজ করেন, ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি দেখবেন যে আপনারা সেট আপ পাই গেছেন, ঠিক আছে।